শুভ সকাল সবাইকে। আমরা দল কিংফিশার থেকে এসেছি। প্রথমত আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের বিষয় শিক্ষককে এই প্র্যাকটিক্যালটি করার সুযোগ দেওয়ার জন্য। তো আজকে আমাদের প্র্যাকটিক্যালটির বিষয় হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, দলগত কাজ তিন। তো চলো শুরু করা যাক।
আমি দলের সদস্য ওয়াফিয়া। আমার আজকের উপস্থাপনার বিষয় হলো মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ। তথ্য মাত্রাতিরিক্ত ব্যবহার করা, দুই বিদেশি ভাষার আগ্রাসন, তিন অতীত ঐতিহ্য সম্পর্কে অসচেতনতা, চার পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন।
আমি দলের সদস্য রাশি আজ উপস্থাপন করতে চলেছি আত্মপরিচয় ধরে রাখার জন্য আমাদের করণীয় নীতিমালা। তথ্য প্রযুক্তির ব্যবহার সীমিত করা, বিদেশি ভাষার উপর নির্ভরশীলতা হ্রাস করা, আমাদের অতীত ঐতিহ্য সম্পর্কে সচেতন হতে হবে, দেশি দেশীয় সংস্কৃতির লালন ও চর্চা করা।
আসসালামু আলাইকুম। আমরা দল ব্লু ওশান থেকে এসেছি। শিকন অভিজ্ঞতা দুই, অনন্যতায় একত্রতা, দলীয় কাজ তিন। আজকে আমরা পোস্টার উপস্থাপন করছি।
মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ। অন্য ভাষার মানুষের ক্ষেত্রে তাদের ভাষার জন্য অনেকেই উপহাস, হাসি ঠাট্টা করে। উচ্চ বংশের মানুষেরা নিম্ন বংশের মানুষদের তেমন একটা পছন্দ করে না। অনেক সময় সামান্য কিছু কারণেও এক এলাকার মানুষের প্রতি অন্য এলাকার মানুষের খুবই খারাপ আচরণ দেখা যায়। মানুষের মানুষদের সামাজিক অবস্থান অনুযায়ী অনেক ক্ষেত্রে তাদেরকে বিচার করা হয়। এছাড়াও কারো পূর্বপুরুষের নামে কোনো খারাপ কথা একবার রটে গেলে সেই বংশকে বা সেই পরিবারকে বেশিরভাগ মানুষের খারাপ চোখে দেখে।
আমি উপস্থাপন করছি আত্মপরিচয় ধরে রাখার জন্য আমাদের করণীয় নীতিমালা। কখনো কাউকে যদি দেখি যে সে অন্য কারো আত্মপরিচয় নিয়ে খারাপ কথা বলছে, তাহলে সাথে সাথে এর প্রতিবাদ করতে হবে। নিম্ন বংশের মানুষের অপছন্দ করা যাবে না। নির্দিষ্ট কোনো এলাকার মানুষের প্রতি খারাপ মনোভাব পোষণ করা যাবে না। আজকে আমাদের উপস্থাপনটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।